আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে board challenge সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে দেখাবো যে কাদের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু কবে, শেষ কবে। তো বিস্তারিত দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering C S E তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের B S C honours in computer science and engineering C S E তৃতীয় বর্ষ ষষ্ঠ পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী চার বারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে সতেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি বারোশত টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ আগামী চার ডিসেম্বর থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন এবং প্রতিটি সাবজেক্টের জন্য বারোশো টাকা করে দিতে হবে। এরপর দেখুন পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এই লিঙ্কে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। তো যারা board challenge করতে চাচ্ছিলেন অবশ্যই আপনারা কিন্তু নির্ধারিত তারিখের মধ্যে board challenge করে ফেলবেন। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।